নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। গত 3/4/2025 তারিখে সুপ্রিম কোর্টের নির্দেশে SLST 2016-র মাধ্যমে জয়েন হওয়া আনটেন্টেড টিচার্সদের যে যার প্রিভিয়াস ডিপার্টমেন্টে ফিরে যাওয়ার যে আদেশ দেওয়া হয়েছিল, তাদের জন্য ডাইরেক্টরেট অফ স্কুল এডুকেশনের পক্ষ থেকে একটা নোটিফিকেশান জারি করা হয়েছে গতকাল, অর্থাৎ 20/6/2025 তারিখে। এরকম বেশ কিছু ক্যান্ডিডেট তাদের পুরানো জায়গায়, অর্থাৎ পুরাতন ডিপার্টমেন্টে ফিরতে চেয়ে ডাইরেক্টরেটদের কাছে, আবার কেউ কেউ কনসার্ন ডিআইদের কাছে অ্যাপ্লিকেশন করেছেন। সেরকম কিছু আবেদন ডাইরেক্টরেট থেকে পুনরায় ভেরিফিকেশনের জন্য কনসার্ন ডিআইদের কাছে সেন্ড করা হয়েছে বা পাঠিয়ে দেওয়া হয়েছে। এই নির্দেশে আরও বলা হয়েছে যে কনসার্ন ডিআই এসি নিজের কাছে জমা হওয়া ডকুমেন্টস ও ডাইরেক্টরেটদের পাঠানো আবেদনগুলো ভালো করে ভেরিফিকেশন করবেন। স্যাটিসফাইড হলে পুনরায় ফরম্যাট এতে তৈরি করে ডাইরেক্টরদের কাছে সেন্ড করবেন। ফরম্যাট এ কেমন এবং তাতে কী কী ফিল আপ করতে হবে একটু দেখে নেওয়া যাক। ভেরিফিকেশনের সময় ডিআইরা যেসব বিষয়গুলি দেখবেন বা যেসব বিষয়গুলির উপর জোর দেবেন সেগুলি হলো ওই ক্যান্ডিডেট SLST 2016-র আন্ডারে চাকরি পেয়েছেন কিনা, ক্যান্ডিডেটটি আনটেন্টেড কিনা, 2/4/2025 পর্যন্ত ওই টিচার অ্যাপ্রুভড পোস্টে চাকুরিরত ছিলেন কিনা, অর্থাৎ 3/4/2025-এ যে রায় সুপ্রিম কোর্ট দিয়েছিলেন তার আগের দিন 2/4/2025 পর্যন্ত অ্যাপ্রুভড পোস্টে চাকুরিরত ছিলেন কিনা সেটা দেখবেন। এরকম কোনো ক্যান্ডিডেট যিনি আনটেন্টেড, তিনি যদি রিইনস্টেটমেন্ট হতে চান, অর্থাৎ তার পুরাতন ডিপার্টমেন্টে ফিরতে চান, আগের ডিপার্টমেন্টে ফিরতে চান, তাহলে ওনাকে কনসার্ন ডিআইকে আবেদন করতে হবে। কোনো আনটেন্টেড ক্যান্ডিডেট যদি রিইনস্টেটমেন্ট হতে চান তাহলে কি কি ডকুমেন্ট প্রয়োজন সেগুলো একটু দেখে নেওয়া যাক। Application of the candidate mentioning designation, employee ID, copy of WBCSSC recommendation under SLST 2016, 3rd RLST 2016, copy of appointment under the above mentioned recommendation, copy of approval issued by DISE the above mentioned appointment, copy of approval of transfer issued by DISE, copy of system generated payslip of the candidate for last month, copy of appointment letter of his or her previous service, copy of joining letter of his or her previous service, copy of resignation of his or her previous service. Concern ডিআইদের কাছে যে অ্যাপ্লিকেশনগুলো যাবে ভেরিফিকেশনের পর ফরম্যাট এতে ফিল আপ করে সেগুলো আবার ডিআইদের ডাইরেক্টরেট অফ এডুকেশনের কাছে পাঠাতে হবে। ফরম্যাটগুলো কি? প্রথম হচ্ছে সিরিয়াল নাম্বার, তারপর হচ্ছে the name of the candidate, ক্যান্ডিডেটদের নাম লিখতে হবে, designation of the candidate, assistant teacher, clerk, group C, group D, এগুলো যেটা হবে সেটা লিখতে হবে। Employers ID as per iosms portal, অর্থাৎ এমপ্লয়ার্স আইডি iosms portal অনুযায়ী সেটা লিখতে হবে। Whether the candidate does not fall within the category of tainted candidates, yes no লিখতে হবে। The WB SSC recommendation memo number and date under SLST 2016 or 3rd RLST 2016, অর্থাৎ যে রেকমেন্ডেশন দিয়েছিল SSC 3rd RLST 2016, সেটা লিখতে হবে। The DISE approval memo number and date in respect of appointment under SLST 2016 or 3rd RLST 2016. The DISE approval memo number and date issued after transfer if the candidate has been transferred subsequently. যদি কেউ জয়েন করার পর 2016 জয়েন করার পর কেউ ট্রান্সফার নিয়ে থাকে, সেই ট্রান্সফারের অ্যাপ্রুভাল মেমো নাম্বার এবং ডেট লিখতে হবে। The name of the school with district where the candidate was working on 2/4/2025, অর্থাৎ 2/4/2025 তারিখে যে স্কুলে ডিস্ট্রিক্ট সহ কাজ করতেন তার লিখতে হবে স্কুলের নাম এবং district. Whether the system generated pay slip of the candidate for the last month is attached herewith or not, অর্থাৎ সিস্টেম জেনারেটেড পে স্লিপ শেষ মাসের জন্য ক্যান্ডিডেটের এখানে অ্যাটাচ করা হয়েছে কিনা, ইয়েস অর নো। প্রিভিয়াস সার্ভিসের কিছু ইনফরমেশন নোট করতে হবে, যেমন the name of the department or the autonomous body where the candidate wants to go back in previous service, অর্থাৎ আগের কাজের জায়গায় যে ক্যান্ডিডেট ফিরে যেতে চাইছেন সেই ডিপার্টমেন্টের নাম অথবা অটোনোমাস বডির নাম লিখতে হবে। The designation of the approving authority where the candidate wants to go back in previous service, অর্থাৎ আগের কাজের জায়গায় যেখানে ক্যান্ডিডেট ফিরে যেতে চাইছেন তার যে designation of the appointing authority, appointing অথরিটির ডেজিগনেশন লিখতে হবে। The address of the appointing authority where the candidate wants to go back in previous service, আগের কাজের জায়গায় যেখানে ক্যান্ডিডেট ফিরে যেতে চাইছেন সেখানে অ্যাপয়েন্টিং অথরিটির অ্যাড্রেস ঠিকানা লিখতে হবে। Name of the post or designation in previous service, অর্থাৎ আগের কাজের যে ডেজিগনেশন আর পোস্টের নাম লিখতে হবে। এই ফরম্যাটে ফিল আপ করে ডিআই ডাইরেক্টরেট অফ এডুকেশনের কাছে পাঠাবেন, তারপর নেক্সট স্টেপ কাজ চলবে। 2016-র এসএসসির যে সমস্ত ক্যান্ডিডেট টেন্টেড নন অর্থাৎ আনটেন্টেড, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী তারা যদি চান আগের কাজের জায়গায় ফিরে যেতে, তার জন্য যে ফর্ম ফিল আপ করতে হবে এবং ফরম্যাটে যেভাবে ফিল আপ করতে হবে বা কী কী কাজ করতে হবে তা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি উপকার আসবে। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।